নমস্কার, ত্রিপুরা জব পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে এই ভিডিওতে আলোচনা করব ত্রিপুরা সরকার থেকে একটি চাকরির রিক্রুটমেন্ট নোটিশ বেরিয়েছে। এই নোটিশের মধ্যে আমরা শিক্ষাগত যোগ্যতা, বয়স, স্যালারি, কিভাবে অ্যাপ্লাই করতে হবে, লাস্ট ডেট কবে, সম্পূর্ণ তথ্যটি এই ভিডিওতে আলোচনা করব। এখানে আমাদের Ward Secretary Group C in Khowai Municipal Council থেকে এই রিক্রুটমেন্ট নোটিশটি বেরিয়েছে। এখানে আমাদের Ward Secretary পদে নিয়োগ করা হবে। এখানে শূন্যপদ রয়েছে আমাদের টোটাল 5টি শূন্যপদ রয়েছে। এখানে মেল এবং ফিমেল সবাই আবেদন করতে পারবেন। তাহলে এই নোটিশটি দেখার আগে আমার ছোট রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে ভিডিওগুলি লাইক এবং শেয়ার করে দিবেন এবং সাথে নিজের ওপিনিয়ন বা মতামত কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তাহলে দেখি আমরা সেই নোটিশটি। এটি হলো বন্ধুরা সেই রিক্রুটমেন্ট নোটিশটি। এখানে রয়েছে আমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার। এরপর এখানে বলা হয়েছে application are invite from bonafide Indian citizen permanently resident in Tripura as per prescribed format given below for appointment to the post of Ward Secretary Group C non-gazetted in Khowai Municipal Council, Khowai Tripura District. তো আমাদের এই রিক্রুটমেন্ট নোটিশটি খোয়াই মিউনিসিপ্যাল কাউন্সিল থেকে বেরিয়েছে। এখানে Ward Secretary পোস্টের জন্য সিলেকশন করা হবে। এরপরে এখানে দেখি আমরা on fixed pay basis by keeping the regular scale post, আমাদের পোস্টটি থাকবে রেগুলার স্কেল পোস্টে। এরপরে এখানে দেখি আমরা recruitment will be done through written examination follow by interview as per government guidelines. এরপরে আমাদের দেওয়া রয়েছে টেবিলের মধ্যে প্রথমে নেম অফ পোস্ট, এখানে Ward Secretary, আর রয়েছে টোটাল নং অফ পোস্ট, এখানে 5টি রয়েছে। এরপরে ক্যাটাগরি অফ পোস্ট, এখানে রয়েছে যারা এসটি ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য একটি, আর যারা এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য একটি, আর যারা ইউআর ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য 3টি পোস্ট রয়েছে। আর এখানে 1 post reserve for women candidates under UR ক্যাটাগরির জন্য। এরপরে রয়েছে আমাদের 1 পোস্ট পিএস ক্যান্ডিডেট। এরপরে রয়েছে আমাদের eligibility criteria educational and others for candidate. এখানে 1 নম্বর রয়েছে আমাদের graduate degree from any recognized university, তো আমরা গ্রাজুয়েট হলে এখানে আবেদন করতে পারবো। এরপরে 2 নম্বর রয়েছে আমাদের having knowledge of computer operating. এরপরে 3 নম্বর রয়েছে আমাদের হ্যাভিং পিআরটিসি অবশ্যই থাকতে হবে। এরপরে 4 নম্বরে রয়েছে আমাদের ডিজায়ারেবল কোয়ালিফিকেশন, এখানে knowledge of Bengali or Kokborok এখানে চাওয়া হয়েছে। এরপরে এজ লিমিট যদি দেখি এখানে 18 to 40 years এখানে বয়সটা চাওয়া হয়েছে। আর যারা এসটি এসসি পিএস ক্যান্ডিডেট রয়েছেন তাদের জন্য এখানে 5 বছর রিল্যাক্সেবল দেওয়া রয়েছে। আর এখানে দেখি আমরা পে স্কেলের জন্য রয়েছে আমাদের 5,700 টাকা থেকে 24,000 টাকা পার মান্থ। আর সাথে রয়েছে আমাদের জিপি, এখানে 2,200 টাকা পার মান্থ এখানে রয়েছে। এরপর নিচে দেখি আমরা Application format for the post of ward secretary under Khowai Municipal Council. তো আমরা এখানে ফরম্যাটটা কিভাবে বানিয়ে নেব এখানে দেওয়া রয়েছে, এখান থেকে দেখে দেখে ফরম্যাটটা বানিয়ে নেবেন। এখানে প্রথমে রয়েছে আমাদের name of the post applying for, 2 নম্বর রয়েছে আমাদের name of the application, name of applicant in block letter, 3 নম্বরে রয়েছে আমাদের ফাদার অথবা হাজব্যান্ড নেমস, এর 4 নম্বর রয়েছে আমাদের permanent address with pin code সহ, এরপরে 5 নম্বর রয়েছে আমাদের permanent address with pin code. তো এই এখান থেকে দেখে নেবেন, আমি আর এখানে আলোচনা করছি না, নাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এরপরে নিচে দেওয়া লাগবে আমাদের full signature of candidate, date রয়েছে আমাদের প্লেস। এরপর নিচে দেখি আমরা টার্ম অ্যান্ড কন্ডিশনের মধ্যে এখানে 1 নম্বরে সভা হচ্ছে আমাদের self attested copy of all document. তো আমাদের জেরক্স কপিতে আমাদের সেলফ অ্যাটেস্টেড করে নিতে হবে। এরপরে সাথে লাগবে আমাদের 2 recent copy of passport size photo লাগবে। এরপর এখানে address to the chief executive officer, Khowai Municipal Council, Khowai Tripura. The application will be receive from, এখানে 10 তারিখ 9 মাস 2025 থেকে আমাদের শুরু হয়েছে। এরপর লাস্ট ডেট আমাদের জমা দেওয়া রয়েছে এখানে 25 তারিখ 9 মাস 2025-এর মধ্যে আমরা জমা দিতে হবে। On all working day from 11 AM to 4:30 PM এর মধ্যে এখানে জমা রাখবে। At Khowai Municipal Council office at Khowai, এখানে গিয়ে আমাদের ফরম্যাটটি জমা দিতে হবে। 10 তারিখ 9 মাস থেকে আমাদের শুরু হয়েছে, এরপর লাস্ট ডেট 25 তারিখ 9 মাস 2025 পর্যন্ত রয়েছে আমাদের। এরপর 2 নম্বর রয়েছে আমাদের এখানে 100% বাই ডাইরেক্ট রিক্রুটমেন্ট রয়েছে আমাদের। এরপর 3 নম্বরে রয়েছে আমাদের পিআরটিসি অবশ্যই থাকতে হবে। এরপরে আমাদের 5 নম্বর যদি দেখি এখানে ফর সিলেকশন, কিভাবে সিলেকশন করবে এখানে দেওয়া রয়েছে। The eligible candidates will be called for interview after clearing written examination. তো আমাদের প্রথমে রাইটেন এক্সামিনেশন দেওয়া লাগবে, তারপরে আমাদের ইন্টারভিউটা হবে। এখানে written examination date and time কিভাবে জানাবেন এখানে লোকাল নিউজ পেপারের মাধ্যমে এখানে এক্সামিনেশন ডেটটা জানিয়ে দিবেন। এরপরে নিচে দেখি আমরা syllabus for the examination of ward secretary. তো আমরা এখানে সিলেবাসটা দেখে নিব। এখানে প্রথম আমাদের রয়েছে এ নম্বরে general studies of urban local bodies, এখানে 65 মার্কের জন্য আমাদের এক্সামটা হবে। এই সিলেবাসের মধ্যে টপিকটা দেখে নেবেন, আমি টপিকগুলি আলোচনা করছি না, নাহলে ভিডিওটা আরো বেশি লম্বা হয়ে যাবে। এরপরে বি নম্বরে রয়েছে আমাদের subject general knowledge and history of Tripura state, এখানে 20 মার্কের জন্য এক্সামটা হবে। এরপরে আমাদের রয়েছে ইন্টারভিউ বা ভাইভা, এখানে 15 মার্কের জন্য ভাইভাটা আমাদের হবে।
এখানে written examination 35% for UR ক্যান্ডিডেটের জন্য আমাদের, এরপরে and 30% for reserve candidate, তাদের জন্য এখানে মার্ক তুলতে হবে। তো এই পর্যন্ত আমাদের নোটিশটি আলোচনা শেষ হলো। যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। ধন্যবাদ সবাইকে।